ব্রাশ করতো এখানে, কুলি করতো আমেরিকার লন্ডন, মানে বিশ্বের জাদুকর।
মানে অলৌকিকভাবে চলে যেত।
অলৌকিকভাবে।
চাচা, সে নাকি জাদুকর ছিল?
এখন বাবা এখন কি দেখলা কি করতো এটা তো আর
না শুনলাম, আমি শুনেছি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি জয়পুরহাট জেলা সদর চক বরকতে। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জাদুকর মজিবর ভণ্ড জাদুকর। ইনার নাকি রয়েছে শত শত হাজার হাজার বিঘা জমি, সবগুলি দিয়েছে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। তার বাসার পাশেই রয়েছে পুলিশ ফাঁড়ি, ব্যাংক এবং তার অনেক কিছু রয়েছে। দর্শক বন্ধুরা, সে নাকি এমনও অলৌকিক কিছু ঘটনা ঘটে ফেলতো যে এই দেশে ব্রাশ করতো, আমেরিকা যায় নাকি সে কুলি করত, এরকমও তার সেই কেরামতি। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই জাদুকর মজিবরের মাজার শরীফে। আমি চেষ্টা করব পুরা এলাকা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি মঙ্গলবাড়ি বাজার থেকে চক বরকত। এই চক বরকতের পাশেই অবস্থিত সেই জাদুকর মজিবুর রহমানের বাড়ি। ইনি বিশ্বের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জাদুকর ছিল এবং দরবেশ। এই আমি যেখানে যাচ্ছি এখানে তার রয়েছে শত শত বিঘা জমি, মাদ্রাসা, থানা, পোস্ট অফিস, ব্যাংক এবং পুরা বাংলাদেশে রয়েছে তার শত শত এতিমখানা। দর্শক বন্ধুরা, তার এই এলাকাতে রয়েছে শত শত বিঘা জমি, তার নামে কোনো জমি ছিল না, সবগুলি এগুলি দান করেছে মসজিদ মাদ্রাসাতে। সে নাকি এমনও কিছু কিছু অলৌকিক ঘটনা ঘটাইছেন যে বাংলাদেশে ব্রাশ করত, আমেরিকায় যায় কুলি করতো। এই যে পাশে একটা পুকুর দেখছেন, এই পুকুরে যে মাছ চাষ হয় এগুলো সব এতিমখানার বাচ্চাদের জন্যই। আমি দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই জাদুকর মুজিবুর রহমানের বাড়িতে বা তার যে মাজার শরীফ আমি দেখতে পাচ্ছি দূর থেকে সেই মাজার শরীফ।
দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি সেই মুজিবর জাদুকর বা দরবেশ, ওনার যেখানে মাজার রয়েছে আমি সেখানে এসেছি। আর ওনার এই আশেপাশে হাজার হাজার বিঘা জমি এবং এখানে একটি রাজধানী করার ডিসিশন নিয়েছিল সেই দরবেশ বা জাদুকর। এনার অনেক কিছু তথ্য রয়েছে। এই আশেপাশে যে জমিগুলো দেখছেন আপনারা, এই সব কিছু ওনার এবং ওনার নামেই কিছুই নেই। সে মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা বিভিন্ন জায়গায় সে এগুলো দিয়েছে। আর বিশেষ করে এনার যে রওজা শরীফ, এখানেই তাকে সমাধি করেছে। আমি আপনাদের পুরা সে মাজার এলাকাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এবং এনার এখানে দেশ বিদেশ বিভিন্ন দেশের সরকার এই জাদুকর মুজিবুর রহমানের কাছে আসতেন এবং এখানে এসেছিলেন ভুট্টো সাহেব, আরও অনেক বড় বড় রাষ্ট্রর যে সরকার এই মুজিবুর জাদুকরের এখানে এসেছিলেন। আর ইনি নাকি এমনও অলৌকিক কিছু ঘটনা ঘটেছিলেন যে এখানে দাঁত ব্রাশ করতেছে, আমেরিকায় যায় সে কুলি করতেছে। আর এখানে যে বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডে সব বিস্তারিত ওনার তথ্য লেখা রয়েছে। আমি ঘুরে ঘুরে দেখাবো এর আশেপাশের দৃশ্য। এই যে দেখেন, এখানে যে মাজার শরীফটি রয়েছে, ইনি আর কেহ না, ইনি হলেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি এবং সে ছিল একজন জাদুকর। এই এলাকাতে তার শত শত বিঘা জমি রয়েছে। দর্শক বন্ধুরা, আমি যাব সেই মাজার শরীফের ভিতরে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই পুরা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় যে জাদুকর মুজিবুর রহমানের দরবার শরীফে। এখানে আবার দান বক্স রয়েছে। এখানে মিলাদ মাহফিল বা কবে কি হয় এখানে বিস্তারিত লেখা রয়েছে। এখানে দান বক্স। আমি পুরা এলাকাটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই দেখেন, এর পাশেও অনেক কটি কবর দেখছি, 2 3 3 4টি। দর্শক বন্ধুরা, এই যে পাশে দেখছেন বড় বড় মাদ্রাসা, এ পাশে দেখেন ইতিমখানা, মসজিদ, অনেক কিছু রয়েছে এনার নামে। কিন্তু সে কখনো বিয়ে শাদী করে নাই। এই যে দেখেন, এই পাশে যত জমাজমি রয়েছে সব তার নামে। এই যে পাশে রয়েছে বিশাল বড় একটি মাদ্রাসা, এই দেখেন। এখানে একটি ভাইয়ের সঙ্গে আমার হঠাৎ দেখা হলো এই মাজারের পাশেই।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ যেটুকু বাঁচাতে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে মাজার শরীফটি রয়েছে,
জি
এনার ব্যাপারে আপনি কিছু আমাকে সহযোগিতা করবেন?
জি,
আপনার বাসা কি এ আশেপাশেই?
হ্যাঁ, এই পাশেই, আশেপাশে বাসা।
তা উনি আসলে কে ছিলেন বা কি তার অবস্থা একটু বিস্তারিত বলবেন।
উনি একজন মজিবর সাহেব ছিলেন, ভণ্ড মজিবর নামে পরিচিত, যাদুকর মজিবর এই নামেই পরিচিতটা সবাই চিনে, আমিও চিনি, আমিও কয়েকবার দেখছি।
হ্যাঁ, ভণ্ড মজিবর বা জাদুকর নাম মজিবর। হ্যাঁ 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 হ্যাঁ
আর কিছুদিন আগেই মারা গেছে, বেশি দিন হয় নাই, হয়তো বছর দশেক হবে মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওনার নাকি অনেক জমাজমি রয়েছে।
বহুত ঢাকাতে, মিরপুরে, এখানে ওনার নিজস্ব ইতিমখানা আছে, হাফেজিয়া মাদ্রাসা আছে মিরপুরে, ঢাকাতে কয়েকটা ইতিমখানা মাদ্রাসা কয়েকটা আছে, নিজস্ব বাসাবাড়ি ঢাকাতে বহুতগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা সব সরকারি খাতায় গেছে।
ও আচ্ছা, এখানে সে নাকি একটা থানাও
ওই যে পাশে একটা থানাও আছে, ওনার নিজস্ব তৈরি।
সে তো উনি যে করছে, এখানে ব্যাংক রয়েছে ওনার নামে।
হ্যাঁ, ওনার নামে ব্যাংক আছে,
আর ওনার নামে কোনো বলে জমাজমি কিছুই ছিল না, সবগুলো এই ইতিমখানা বিভিন্ন জায়গায়।
কিছুই নাই, সব এতিমখানা মসজিদ মাদ্রাসার নামে আছে।
আর ওনার অলৌকিক কোনো ঘটনা একটু
অনেক অলৌকিক ঘটনা বলতে উনি মানে দেখিনি কোনো চোখে, শোনা কথা শোনা ভাই বাস্তারা ওদের সাথে যারা থাকতো, ওদের বডিগার্ড টডিগার্ড ব্রাশ করতো এখানে, কুলি করতো আমেরিকার লন্ডন, মানে বিশ্বের জাদুকর
বা শুনেছেন? হ্যাঁ হ্যাঁ, মানে অলৌকিকভাবে চলে যেত।
অলৌকিকভাবে।
আর এখানে নাকি বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের সরকার, বেনজির ভুট্টো এখানে এসেছিল।
বিভিন্ন দেশ থেকে ব্যঞ্জন ভুট্টু, হ্যাঁ ব্যঞ্জন ভুট্টু, এটাই পাশে হেলিকপ্টার ফেলেছে, এটা এখানে এখানে হেলিকপ্টার ফেলেছে, এখানেই যেখানে দাঁড়াচ্ছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, এখানে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে তো ভাই দেখি যে সে তো আসলে অনেক,
হ্যাঁ হ্যাঁ, বেনজির ভুট্টো আছে এখানে, কয়েকবার আছে।
তাই না?
হ্যাঁ, হেলিকপ্টার নিয়ে আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এখানে যদি বাসা থাকতো, এখানে একটা মানে বড় ধরনের সৌন্দর্য একটা শহর বানাতে চাইছিল।
সে এই ভণ্ড মজিবর।
হ্যাঁ জি, ওই যদি বাসা থাকতো,
আর এখান থেকে ইন্ডিয়া তো পাশে না?
একদম কাছে, একদম কাছে।
ইন্ডিয়া এখানে কাছে না?
আবার উনি যখন ওই গরিব বিনাদের রাস্তা রাস্তায় টাক দিয়ে টাকা ছিটে বেড়াতো,
ও আচ্ছা আচ্ছা, মানে সে গরিব লোকদের মাঝে মানে লোকদের টাকা দেওয়ার জন্য রাস্তায় ছিটে দিতে টাকা।
রাস্তার টাকা ছিটাতো, যে যত নিতে পারেনি।
ওরে আল্লাহ, তাহলে তো ভালো ব্যক্তি ছিল সে,
হ্যাঁ, ভালো ব্যক্তি ছিল। অনেকেই এই এলাকার উন্নতি করছে, প্রায় হাজার হাজার বিঘা জমি করে গরিবেরা এখন কি কি কর্ম করে খাচ্ছে।
তাই না?
আর পুকুর আছে, জমি, পুকুর আছে, জমি আছে, তারা আবাদ করে খাচ্ছে, পুকুর মাছ চাষ করে। ঢাকাতে বাসা বাড়ি আছে, লন্ডনে আছে, আমেরিকায় আছে, সারা বিশ্বের মধ্যে তার বাসা বাড়ি।
হুম। উনি তো জীবনে বিয়ে শাদী করেননি না?
না, জীবনে কোনো বিয়ে শাদী করেনি, জীবনে শার্টও গাও দেয়নি, জুতাও পেনি।
আপনি কি ওনাকে দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি।
তাই
আমি এখানে বেনজির ভুট্টো আছে কয়েকবার, হেলিকপ্টার নিয়ে আছে কয়েকবার, সবই দেখছি আমি।
তাই না?
এই তো কয়েকদিন আগে মারা গেল, বেশি দিন হয়নি উনি।
10 বছর
হ্যাঁ, উনি ওনাকে পরিকল্পনাভাবে বাথরুমের ভিতর, আমি শোনা কথা আর কি, মারা গেছে।
হত্যা করে হয়েছে আর কি।
ওটা মানে বাথরুমে ওটা জাদু খাটে না বলে নাকি শুনেছি, ওই অবস্থায় মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই আপনি,
উনি থাকলে এখানে এই এলাকাটা খুব ভালো হতো।
তাই না?
ভালো হতো বলতে এখানে শহর বানাতো এখানে। এই যে এই মাঠের জমি দেখেন, এইদিকে জমিটা দেখেন, এই এই যে জমি, এই সম্পূর্ণ জমিগুলাই ওনার, সম্পূর্ণ জমিগুলাই ওনার,
ও হুম হুম হুম। এই যে দেখছেন এই পাশে, এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আমরা এখানে জানি যে মানে আশেপাশে আর অন্য কারো জমি নেই, শুধু তারই জমি।
না আর কারো নাই, তারই জমি।
তাহলে তো দেখলাম ভাই সে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন তো সে,
সে ধনী ব্যক্তি ছিলই তো, যে যা করবে তাই।
হ্যাঁ, তাই না?
যদি বলে যে আমেরিকার সরকার এখানে আসতে হবে, কালকার মধ্যে তাই আসতে হবে ওনাকে।
আচ্ছা আচ্ছা, উনি নাকি একটা মানে জায়গা এখানে ইয়ে করবে, যে হঠাৎ করে দেখি যে এই জায়গা মানে একবারে এই ধান টান চাষ না হয়ে অন্য কিছু হচ্ছে।
কি করবে? একদম ওই বেনজির ভুট্টো নিয়ে আসছিল এখানে আন্তর্জাতিক বিমানবন্দর বানার জন্য নিয়ে আসছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
নিয়ে আসে মাঠের জমি তো কেউ দিবে না, কেউ দিবে?
হুম, না,
ওনাকে ওই বেনজির ভুট্টোকে দেখেছে এটা সব বৃন্দাবন গয়াকাশি, মানে এটা বৃন্দাবন, সব বৃন্দারাবাদ হয়, মানে আবাদ সুবাদ কিছুই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে তো অনুমতি দিবেই, দিবে না? এখানে কোনো আবাদ সুবাদ নাই, মরুভূমি পড়ে আছে, তাহলে এখানে একটা বিমানবন্দরই বানা হোক।
হ্যাঁ। তাহলে এখানে কি হাসিনা এসেছিল কখনো এর ভারতে?
হাসিনা সরকারের আমলেই মারা গেছে, হাসিনা ছিল না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু বড় বড় অন্য অন্য দেশ থেকে, বাংলাদেশের কোনো বড় বড় নেতা আইছে, কিন্তু কোনো বাংলাদেশের সরকার আসেনি, কিন্তু অন্য অন্য দেশের সরকার আইছে।
এদের সঙ্গে কোনো বেল নেই। ও, মানে বাংলাদেশের নেতাদের বেলে দিত না।
হ্যাঁ, এর বেল দিত না, এরা তো সরকারই মনে করতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি অনেক তথ্য দিলেন।
হ্যাঁ, আচ্ছা।
ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখতেছি একটা মাজার শরীফ,
হ্যাঁ
ওনার নাকি এই এলাকায় হাজার হাজার বিঘা জমি রয়েছে, এটা কি সত্য?
হ্যাঁ। না, হাজার বিঘা না, 350 এরকম হবে।
হ্যাঁ, মানে ওর নিজের নামে কিছুই নেই তো?
না না, নিজের নামে নেই।
সে জীবনে কখনো বিয়ে করে নাই।
না, ঢাকায় আছে, চিটাগাঙ্গে অন্য এলাকা।
আর ঢাকাতে তার বাসা রয়েছে, চিটাগাং আছে, বিভিন্ন জায়গায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকে।
এখানে নাকি থানাও তৈরি করেছে সে।
হ্যাঁ, থানা করছে, ব্যাংক আছে এবং হ্যাঁ, পোস্ট অফিস, এগুলো সব উনি করছে।
এখানে সে ব্যাংক তৈরি করেছে। ও আচ্ছা আচ্ছা, উনি করেছে।
হ্যাঁ
এবং তাহলে তো বুঝলাম যে বাংলাদেশের মধ্যে সে শ্রেষ্ঠ ধনী। হ্যাঁ,
আছে মোটামুটি আর কি। ইতিম মনে করেন যে জয়পুরহাট একটা আছে, ঢাকাতে আছে একটা ইতিমখানা।
ইতিমখানা, ইতিমখানা কি আছে সেটার নাম কোন?
হ্যাঁ, ইতিমখানা, ওখানে ইতিমখানা মিরপুরে, তারপরে আছে মোহাম্মদপুরে, তারপর মদিনা মহল জয়পুরহাট।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। এনার নাম হলো মজিবুর রহমান।
ইতিমখানা।
হ্যাঁ, মধুপুর চিচি।
আর একটা কি যে উনি নাকি কখনো এই আমাদের মতো কাপড় চোপড় পরতো না,
না না,
না, জীবনে কোনোদিন কাপড় চোপড় পরতো না, জুতাও পরতো না, সাটাকাও দিত না,
তাই না?
না না, এগুলা করে না,
জুতাও পরতো না, সাটাকাও দিত না। ব্যঞ্জন ভুট্টু
আর
এই পর্যন্ত।
শোনে, আমি বলি, ব্যঞ্জন ভুট্টুক এখানে নিয়ে আসে, গয়াকাশে বৃন্দাবন দেখায়, কয়েকবার নিয়ে
চাচা, আর
হ্যাঁ,
এসে এখানে।
আচ্ছা চাচা, সে নাকি জাদুকর ছিল।
এখন বাবা এখন কি দেখলা কি করতো এটা তো আর।
হ্যাঁ ছোট ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আমরা যেখানে রয়েছি, এনার নাম কি?
জি, আলহাজ মুজিবুর রহমান চিশতি আল কাদের দরবার শরীফ।
হ্যাঁ, উনি কি, তুমি ওনার মাদ্রাসাতে পড়ো?
হ্যাঁ,
ওনার কয়টা মাদ্রাসা রয়েছে?
জোড়া করো,
অনেক মাদ্রাসা আছে।
অনেক মাদ্রাসা রয়েছে,
জি, এই মাদ্রাসা শাখা অনেকগুলি আছে।
তাই না? তাহলে এখানে তো আশেপাশে ওর অনেক জমাজমি রয়েছে।
জোরে কথা বলো না,
জি, জুমা তুমি আছে।
উনি নাকি জীবনে কখনো বিয়ে করে নাই, এটা কি জানো তুমি?
এটা আমি জানি না তো, আমার মাদ্রাসা আসার বয়স বেশি হয়নি তো।
জীবনে বিয়ে করেনি তোরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি ইতিমখানা পড়ো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম?
মোহাম্মদ আসওয়াদ আল মুরাদ।
যাক, সুন্দর, ঠিক আছে, সমস্যা নেই, ভালোভাবে লেখাপড়া করো। হ্যাঁ দর্শক বন্ধুরা, আসলে এখানে আশেপাশের যে লোক রয়েছে তাদের কাছ থেকে আমি শোনার চেষ্টা করলাম যে আসলে তার শত শত বিঘা জমি রয়েছিল, কিন্তু তার নামে কিছুই নেই। দর্শক বন্ধুরা, সে ছিল একজন জাদুকর এবং তার অনেক কিছু অলৌকিক ঘটনাও ঘটেছিল। দর্শক বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি সেই ভণ্ড মজিবরের মাজার শরীফ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।